নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ খুশির ঈদ, সেই খুশির ঈদে সকলকেই শুভেচ্ছা এবং ভালোবাসা। কিন্তু এই খুশির ঈদের দিন একটা চাঞ্চল্যকর অভিযোগ মাদ্রাসা সার্ভিস কমিশনকে নিয়ে। একদম ঠিক শুনছেন। যদিও আজকের দিনে অন্তত মাদ্রাসা সার্ভিস কমিশনকে নিয়ে এই খবরটা একদমই ইচ্ছা করেনি, কিন্তু করতে বাধ্য হচ্ছে। কেন? আমরা এতদিন ধরে কি জেনে এসেছি? অযোগ্যকে যোগ্য করেছে school service commission, OMR sheet জালিয়াত করে। আজকে আমরা শুনতে পাচ্ছি এবং বিভিন্ন রকম টেলিভিশনে পর্দায় দেখতে পাচ্ছি মাদ্রাসা সার্ভিস কমিশন যোগ্য প্রার্থীকে অযোগ্য করেছেন। সেখানে সিএফএসএল এর যে রিপোর্ট, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে যে রিপোর্ট আসছে, সেখানে পরিষ্কার জানা যাচ্ছে যে পরীক্ষার্থী এই কালি ব্যবহার করেননি। এই কালি ব্যবহার করা হয়েছে একমাত্র প্রার্থীকে ফেল করানোর জন্য, নম্বর কমিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ যোগ্য প্রার্থীকে অযোগ্য করে দেওয়ার জন্য। ভাবতে পারছেন একবার, মাদ্রাসা সার্ভিস কমিশন যোগ্য প্রার্থীকে অযোগ্য করেছেন। এই রকম একাধিক OMR শিটের গল্প পরিষ্কারভাবে ভেসে আসছে এবং এই খবর সম্পূর্ণরূপেই TV9 Bangla পরিষ্কারভাবে বিস্তারিত অকপটে তুলে ধরেছে। অসংখ্য ধন্যবাদ। ওনাদের যে এডিটোরিয়াল পলিসি, সেই পলিসিকে কুর্নিশ জানাই। এবং ওনারা দুজন বিখ্যাত আইনজীবীর সাথে কথা বলেছেন, অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবুর সাথে। তো ওনারা কি মতামত দিলেন এবং TV9-এর এডিটোরিয়াল যে রিপোর্ট বিস্তারিত আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। মাদ্রাসা সার্ভিস কমিশন আদতে যোগ্য প্রার্থীদের সাথে কী রকম প্রতারণা করেছে শেষ পর্যন্ত মন দিয়ে শোনার চেষ্টা করবেন। খবরটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
Healer Center, a new beginning.
এই মুহূর্তের সব থেকে বড় খবরে নজর রাখবো, পিসিআর কে বলবো বিগ ওয়ালে সেই ব্রেকিংটা দিতে। আজকে যে খবর দিয়ে শুরু করব প্রেস কর্নার। আজকে সব থেকে বড় খবর, পরীক্ষার্থীদের বিপাকে ফেলতে মাদ্রাসায় বড়সড় দুর্নীতির পর্দাফাঁস। মাদ্রাসায় নিয়োগ আটকাতে OMR শিটে দুর্নীতি, মাদ্রাসায় নিয়োগ আটকাতে OMR শিটে জোর করে কালির দাগ। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মাদ্রাসায় নিয়োগ দুর্নীতির পর্দাফাঁস TV9 বাংলায়। এই মুহূর্তের সব থেকে বড় খবর, OMR শিটে কারচুপি করে কোথাও কোথাও কালির দাগ দেওয়া হয়েছে। দেখাবো আপনাকে ইন ডিটেল। মাদ্রাসা নিয়োগ আটকাতে OMR শিটে বাড়তি কালির দাগ, OMR শিটে কারচুপি করে নম্বর কমানোর অভিযোগ, কিভাবে হয়েছে এই দুর্নীতি পুরোটা জানবো ইন ডিটেল। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সহকর্মী সুমন মহাপাত্র। সুমন, মাদ্রাসায় এত বড় নিয়োগ দুর্নীতি হলো কিভাবে, গোড়াটা কোথায়, কিভাবে ধরা পড়লে এই দুর্নীতি?
অদীপ, আজকে খুশির ঈদ, এই খবরটা করতে ইচ্ছে করছে না, কিন্তু তবু বলতে হবে। তার কারণ যেভাবে আমরা একের পর এক দুর্নীতির পর্দাফাশ করেছি, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। একেবারে মাদ্রাসা নিয়োগ, সেক্ষেত্রে দুর্নীতি হয়েছে। আমি তোমাকে এই প্লাজমাতে দেখাবো কিভাবে সেই দুর্নীতি হয়েছে। তার কারণ OMR শিটে, যে OMR sheet পরীক্ষকের কাছে জমা দিয়ে দেওয়ার পর তা পরীক্ষকের সম্পত্তি, সেটাকে ঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের দায়িত্ব। তারা সেই OMR শিটটাকে নিয়ে কার্যত ছেলে খেলা করেছে। আমি একটু পজ করতে বলবো OMR শিটটাকে, যে জায়গায় ওই জায়গাটা রয়েছে, এই জায়গাটা দেখো তুমি, এখানে রয়েছে A B C, অর্থাৎ এই এ বি সির মধ্যে যে কোনো দুটো জায়গায় গোল পাকাতে হয় পরীক্ষার্থীদের। তার কারণ এ হচ্ছে কম্পালসারি, এতে থাকে 28টা প্রশ্ন, বি সি ডি এই তিনটের মধ্যে যে কোনো একটা সেট চুজ করেন কোনো পরীক্ষার্থী। এক্ষেত্রে এই পরীক্ষার্থী চুজ করেছিলেন বি, কিন্তু এই সিতে পরীক্ষার খাতা জমা দেওয়ার পর কেউ কালির দাগ লাগিয়ে এই পরীক্ষার্থীকে ডিসকোয়ালিফাইড করিয়েছে।
তার মানে সুমন, আমি আরেকটু সহজ করে বলি, তার মানে যে পরীক্ষার্থী যে যোগ্য তাকে ইচ্ছা করে অযোগ্য তৈরি করা হয়েছে, অযোগ্য দেখানো হয়েছে।
একেবারেই তাই দীপ, ইচ্ছে করে অযোগ্য দেখানো হয়েছে এবং তার জন্য জোর করে একটা জায়গায় কালির দাগ লাগিয়ে দেওয়া হয়েছে। সেটা প্রুভ করছে কে? CFSL, central forensic lab. তারা বলছে এই কালির দাগ, যে কালি সিতে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ, আমরা এক্সক্লুসিভলি দেখাচ্ছি সেই OMR sheet, এই কালির দাগ পরে লাগানো হয়েছে, এই কালির দাগ পরীক্ষার্থী দেয়নি, ফলে তার মূল্যায়ন হয়েছে শুধুমাত্র এর ভিত্তিতে, তাই সে ডিসকোয়ালিফাইড হয়ে গেছে। অর্থাৎ যোগ্য পরীক্ষার্থীকে অযোগ্য বানানো হয়েছে। অনেকে বলছেন যারা টাকা দিয়েছেন তাদেরকে যাতে চাকরি দেওয়া যায়, তাদের জন্য শূন্যপদ তৈরি করা যায়, তার জন্য এইভাবে এক্সট্রা কালির দাগ লাগিয়ে পরীক্ষার্থীদের ডিসকোয়ালিফাইড করানো হয়েছে, যোগ্যকে অযোগ্য বানানো হয়েছে, যাতে টাকার বিনিময়ে যারা চাকরি পাবেন তাদের যাতে যোগ্য করা যায়। এভাবেই মাদ্রাসা সার্ভিস কমিশনে একের পর এক OMR সিটে এই কারচুপি করা হয়েছে। আমাদের কাছে ইতিমধ্যে দু দুটো OMR sheet আছে, দু দুটো কেস স্টাডি আছে। কলকাতা হাইকোর্টে মামলা চলছে এবং সিএফএসএল পরিষ্কার করে বলে দিয়েছে নতুন কালির দাগ এটা, এটা পরীক্ষার্থীর ব্যবহার করা পেনের কালি নয়। তাহলে তুমি বুঝতে পারছো দুর্নীতির শিকড় কতটা গভীরে। স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম, মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে আরো বড় দুর্নীতি বলা চলে। স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে অযোগ্যকে টাকা দিয়ে যোগ্য করা হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনে যোগ্যকে অযোগ্য করা হয়েছে, অযোগ্যদের চাকরি দেওয়া হবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারেই সুমন, সেই খবরই আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দর্শকদের। মাদ্রাসায় বড়সড় নিয়োগ কেলেঙ্কারি, নিয়োগ আটকাতে OMR শিটে বাড়তি কালির দাগ। এই নিয়ে আমরা কথা বলেছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
একজন ক্যান্ডিডেট যে এ এবং বি এই দুটোতে দাগ দিল, সে 55-র মধ্যে সে অনেক বেশি নাম্বার পেতে পারতো, তার অ্যাসেস হলো শুধুমাত্র 28 নাম্বার। তার বি এবং সি এর মধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশন জানাচ্ছে যে তাদের মধ্যে কনফিউজ, যেহেতু বি এবং সি এনসার্কেল করেছে তাই তার অ্যাসেস হলো না। আসলে এ এবং বি এনসার্কেল করেছিল, সিটা এনসার্কেল করে দিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন, তাকে অযোগ্য বানিয়েছে। এবং শুধু তাই না, আব্দুল হামিদের মামলায় সেই সময়ে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সেই সময় নির্দেশ দিয়েছিলেন, সিএফএসএল এর নির্দেশ দিয়েছিলেন, সেই সিএফএসএল বলে হ্যাঁ, এবং এই যে সি গ্রুপ এক্সট্রা এনসার্কেল করা হয়েছে এটা অন্য কালিতে করা হয়েছে, এবং তার ভিত্তিতে এ এবং বি কে অ্যাসেস করে তার বরাদ্দকৃত নাম্বারের উপর ভিত্তিতে তাকে ইন্টারভিউ নেওয়া হয়। ফলে একদিকে যেমন অযোগ্যদের যোগ্য বানানো হচ্ছে, অন্যদিকে যোগ্যদের অযোগ্য বানানো হচ্ছে এভাবে এক্সট্রা এনসার্কেল করে।
এইভাবে একের পর এক যোগ্য প্রার্থীকে অযোগ্য বানানো হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন। বিকাশবাবু, যে খবর আমরা দেখাচ্ছি প্রেস কর্নারে, মাদ্রাসা নিয়োগে সেখানে বড়সড় দুর্নীতি, যোগ্য প্রার্থীকে অযোগ্য বানানো হয়েছে।
দেখুন, কোথায় দুর্নীতি নেই সেটা নিয়ে গবেষণা করতে হবে। তৃণমূল কংগ্রেস, যার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা, এ রাজ্যে সেখানে দুর্নীতি হয়নি এমন একটা ক্ষেত্র খুঁজে বার করার চেষ্টা বহুদিন থেকেই হচ্ছে। গবেষকরা অনেক চিন্তা করেছেন কিন্তু খুঁজে পাননি। সুতরাং এরা থাকলে দুর্নীতি হবে, এবং দুর্নীতিটা তারা একেবারে এদেশ থেকে বিদেশ সপ্তসাগর পারেও নিয়ে গেছেন, সেখানেও একটা দুর্নীতিমূলক প্রক্রিয়া। দুর্ভাগ্য যে এই ধরনের দুর্নীতিগ্রস্ত মানুষদের কিছু কিছু মানুষ ভোট দিয়ে নাকি আবার জেতান, এটাই তো সমস্যা। আপনারা তথ্য প্রকাশ করেছেন খুব ভালো, এই নিয়ে আবার তদন্ত করতে হবে, আবার আদালতে যেতে হবে।
বেশ বেশ, আপনাকে অনেক ধন্যবাদ আপনার প্রতি।